MANUSHER BHASHA আপনার, আপনাদের, আমাদের সবার মুখের ভাষা, মনের কথা, এবং সেটাই ছড়িয়ে পড়ুক চতুর্দিকে। একসঙ্গে একই কথা সঠিক দাবিতে যদি বলা যায়, তবে অবশ্যই কোনো না কোনো দিন তার একটা সুরাহা হবেই হবে। এই আশা আমাদের রাখতে হবে সকলকে। প্রসঙ্গ CSC ভিএলইদের সমস্যা। অবশ্যই সব দিন যে সমান সমাধানের কথা আপনাদের সামনে তুলে ধরতে পারি তা তো নয়, সম অবস্থাটাই তো হচ্ছে সমস্যা সংকুল। সমস্যাগুলো চাপা ছিল, বেরোচ্ছিল না। যেটা চেয়েছিলাম আপনারা কথা বলুন, আপনাদের কথা এই মানুষের ভাষায় ফুটে উঠুক। বর্ষিয়ান ভিএলই সিএসসির, যা সিএসসির মানে অনেকটাই আজ পর্যন্ত তার চোখের সামনে ঘটেছে, চৌধুরী সফিয়ার রহমান পান্না, যাকে ভিএলই, পশ্চিমবঙ্গের ভিএলই সমাজ এবং যারা একটু পুরনো যারা ভিএলইরা আছেন তাদের সকলে পান্নাদা বলে জানে। তা সেই চির সবুজ, পান্নার রং তো সবুজ, সেই চির সবুজ যদি আমিও তাকে আজ থেকে পান্নাদাই বলছি, সে পান্নাদা কিছু বার্তা পাঠিয়েছেন। পান্নাদার সেই বার্তায় উঠে এসেছে সিএসসির গোড়া থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া বহু ঘটনা এবং তার ভিতরকার অন্তরের থেকে উঠে আসা মানুষের মুখের ভাষা। আমি নিজে এই অংশে আর বেশি কিচ্ছু বলতে চাই না। আসুন, চলুন আমরা দেখে নিই জেলা বর্ধমান মন্তেশ্বরের এবং রায়গ্রাম ব্লকের সেই বর্ষিয়ান ভিএলি পান্নাদার বক্তব্য।
বেশি বলবো না, প্রবীরবাবু ভালো আছেন নিশ্চয়ই। আমি সেই ভিএলই একটাই কথা বলতে চাই, রাজনৈতিক কোনো ফায়দা বা রাজনৈতিক নেতা মন্ত্রীদের সঙ্গে মিশে নিজের আখের গোছানোর কোনো ইচ্ছে আমার ছিল না, নেই, আর ভবিষ্যতেও হবে না।
ভিএলই হিসেবে দু হাজার ছয় সাল থেকে কাজ করার যে নিবিড় অভিজ্ঞতা, সেটা আমরা বিলক্ষণ জানি। কত রকম সমস্যা যন্ত্রণার মধ্যে দিয়ে আজকের এই যে CSC ভিএলইর রূপটা এসেছে, সেটার জন্য আমি প্রথমেই সকলকেই অভিনন্দন জানাবো। কিন্তু দুঃখের বিষয় একটা, শুরু থেকেই একটা বিবাদ আমার সঙ্গে আছে। আমি এখনো বলছি, যা হবে, যা সিএসসির নামে আসবে, তার অংশীদার তো CSC ভিএলইরাই হবে। এ কথাটা কবে বলা যাবে? রয়েছে একটা প্যারামিটার স্কেল। সমস্ত ভিএলই কিন্তু কলকাতা অফিসের কাছে ভিএলই ঠিক নয়। আমি কারুর নাম নেব না, কাউকে দোষারোপ করব না, সব দোষটাই দেব নিজের উপরে। এই কারণেই যে যত দিন যাচ্ছে বুড়ো হচ্ছি, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, আজ বালুচরে দাঁড়িয়ে আছি। পার্মানেন্ট এনরোলমেন্ট সেন্টার কথার অর্থ স্থায়ী আধার সেন্টার। স্থায়ী কি করে অস্থায়ী হয়ে গেল জানি না। তারপরে এলো ইউসিএল। ইউসিএল আসার পরে আইসিআইসিআই bank থ্রু ইউসিএল হচ্ছিল, আইসিআইসিআই bank কোনো কারণে বন্ধ হয়ে গেল। আবার যাদের কাছে দুটো করে bank আছে, আমার পাঁচশো মিটার দূরত্বেই তার বাড়িতে চালু হয়ে গেল ইউসিএল। আমি বহুবার মেল করেছি মাননীয় স্টেট হেড মহাশয়কে, তিনি চিত্তরঞ্জন এভিনিউর অফিসের নিচে তলায় মিটিং সেরে আমায় বললেন, আমি আজকেই আপনার সমস্যার সমাধান করে দিচ্ছি বলে এমনভাবে গেলেন, উপরে উঠে উনি আবার মত বদলে ফেললেন। উনি নাকি কোনো একটা দলের, রাজনৈতিক দলের প্রতিনিধি বলে ওনাকে ওনার ভুলটাকে মেনে নেবেন উনি। যাই হোক, আমি তাতেও বিতর্কে যাচ্ছি না। আমি এখন বলি, CSC আমাকে অনেক কিছু দিয়েছে, আমি জ্ঞান অর্জন করেছি ঠকে ঠকে, অনেক চড়াই উতরাই টপকাতে টপকাতে ভিএলএ হিসাবে আমি নিজেকে গর্ববোধ করি। জীবনে কখনো কোথাও কারুর সাথে কোনো রকম বেশি পয়সার বিজনেস আমি করিনি। It's my grandeur. তবে একটা কথাই বলবো, পশ্চিমবঙ্গের CSC অফিসটি একটি ঘুঘুর বাসা।
আবার বলবো, CSC ভিএলইরা এন্টারপ্রেনিয়ারশিপ করতে এসেছে, অফিসের বাবুদের sir sir করতে নয়, ঘেন্না বোধ হয়। বারবার বলছি, ঘেন্না বোধ হয়। এখনও সময় আছে, CSC ভিএলইদের যন্ত্রণার কথা ভাবুন। নতুন নতুন CSC তৈরি করে দিয়ে, নতুন নতুন অফিস বানিয়ে দিয়ে কখনোই সিএসসির সার্থকতা আনা যাবে না। আমি অনুরোধ করব, যেদিন CSC হয়েছিল সেদিনের মেমোরেন্ডামগুলো একটু পড়ে পড়ে দেখুন। একটা গ্যাপকে ব্রিজের মাধ্যমে পূরণ করার চেষ্টা করা হয়েছিল। যে সিএসসির উদ্দেশ্যে, যে সিএসসির এই উদ্দেশ্য ছিল, সেই CSC আজ ভিএলইদের কাছে ভীষণ লজ্জিত মনে হয়। ভাবুন, ভাবতে পয়সা লাগে না, চিন্তা করুন।
আপনারা এতক্ষণ শুনলেন এই পান্নাদা তার মতো করে তার কথাগুলোকে ফুটিয়ে তুললেন আপনাদের সামনে। আমরা চাই, আমরা প্রথম থেকেই চাইছি যে আপনারাও আপনাদের কথা এইভাবে তুলে ধরুন। আগের এপিসোডে বলেছি নিরপেক্ষভাবে কাজ করে যাব এবং আপনাদের কথাটাই হচ্ছে এই মানুষের ভাষার যে প্ল্যাটফর্ম বলুন, সকল মানুষের কথা সেখানে উঠে আসুক। এবং সেই সঙ্গে যে দাবিটা প্রথম থেকে সবার সবাই জানাচ্ছে এবং এই মানুষের ভাষার পর্দায় সেটা উঠে আসছে, সেই দাবিটা হচ্ছে এই CSC ভিএলইদের নতুন সার্ভিস টার্ভিস তো দিন তো ঠিক আছে, আগে যে সমস্যাগুলো হয়ে রয়েছে সেইগুলোর দিকে অ্যাড্রেস করুন, সেগুলোর দিকে সবাই তাকান। যারা যারা সেই সেই দায়িত্বে রয়েছে তারা দেখুন কতটা ঘুম ধরে গেছে ভিতরটা, এবং সেই জায়গাটা পরিষ্কার করুন। আমি একটা এপিসোডে বলেছিলাম যে একটি নোংরা জায়গায় বসে মানুষ ভালো কাজ করতে পারে না, খাবার খেতে পারে না। তাহলে ঘরের মেঝেটা আমরা আগে মুছি, মোছার পরে থালা পেতে ভাত ভাত নিয়ে সেটা খাই। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে কাজটাও হবে ভালো। পা থেকে মাথা পর্যন্ত যদি আজকে এই অবস্থা হয়, এই বর্ষিয়ান ভিএলিরা যা বলছেন, তাহলে ভেবেই দেখুন। এবং আশা করি আপনারা যতটা পারেন শেয়ার করে সেটা যাতে উঁচু পর্যন্ত যায়, যাতে তাদের ঘুম ভাঙে। আগের এপিসোডেই বলেছিলাম, তার জন্যে আমাদের চেঁচাতে হবে।
এইভাবেই চেঁচানো বলতে এরকম আপনাদের অসংখ্য কথা একসাথে যখন ধ্বনিত হবে তখনই একটা শব্দ ব্রহ্ম তৈরি হবে এবং সেই শব্দ ব্রহ্মে আশা রাখি যদি ঘুম ভাঙে এবং যদি আমরা নতুন সূর্যোদয়ের প্রভাত দেখতে পাই, সিএসসির মঙ্গল হোক, CSC ভিএলইদের মঙ্গল হোক, দল মত জাত ধর্ম নির্বিশেষে কর্ম সুরক্ষিত হোক, কর্ম করে আত্মসম্মানের সাথে সমস্ত ভিএলই বাঁচুক, আবার বাঁচুক। নমস্কার। আজকের এপিসোডে এই পর্যন্ত। আমি প্রবীর রায়চৌধুরী মানুষের ভাষায় আপনাদের সাথে ছিলাম। আপনাদের সহযোগিতা পাচ্ছি, আপনারা কমেন্টে জানান। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনাদের এই কথাগুলো আরও ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন এবং আপনাদের মত এইভাবে ভিডিও আকারে, লেখা আকারে আমাদের কাছে পাঠিয়ে দিন। WhatsApp নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশানে। নমস্কার।